তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একটু জোর হবে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে দিলে মোহাব্বত করে অন্ধকার কবরে যাও, আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। আজ মাইক কিন্তু ভালো হয়নি ভাই, না সেটিং খাচ্ছেন আমার। এই এলাকাতে যতগুলো জালসা করতে এসেছি, হ্যাঁ, মাইক ম্যান হয়তো বলবে যে আমার দুর্নাম করছে, দুর্নাম না, আমার গলাতে না পারলে কিন্তু ওয়াজ করবো না ভাই। আমার একদিনকার প্রোগ্রাম না জি, এখন কন্টিনিউ 7 মাস 8 মাস একবার লাগাতার জালসা। একটা জালসাতে এসে যদি মাইকে যদি ভালো না থাকে, গলা বসে দিয়ে আমার দরকার নাই, নাকি বলছেন জি? তবে এই আপনাদের এলাকায় যতগুলো জলসা আসছে, কিন্তু আজকের মাইক একটু দুর্বল হয়ে গেছে, দুর্বল। মাইক ম্যানকে বলবো, মাইক ম্যান আপনার মাইক ঠিক করুন, আমাকে ওয়াজ করতে এত ভালো কষ্ট হচ্ছে খুব, আমার এত কষ্ট হচ্ছে যে মনে হচ্ছে আমি মাইক ছেড়ে দিতে পারলে যাই। একবার দূর পড়ুন না, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মুহাম্মদ আল্লাহুম্মা। পাল্টা বলো। Hello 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 hello. হ্যাঁ, এরকম আওয়াজ হবে, একটু আরো আরো সাউন্ড দেন। Hello hello.
Hello hello hello. Hello hello. হ্যাঁ, এই আওয়াজটা আমার দরকার। Hello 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 hello. অদ্ভুত। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, এই জাশনে ঈদে মিলাদুন নবীতে তোমরা যদি নবীকে মহব্বত করে নিতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মরার পরে জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জাশনে ঈদে মিলাদুন নবীতে আমরা কি সবাই আনন্দ করেছি? কি গো, আমরা জুলুস বের করিনি? কে কে জুলুস বের করেছে একটু হাত তুলে দেখান তো বাবা। এই দেখে।